ভাইয়া এবছর জিএসটিতে কাটমার্ক কত হবে, আমি কি এত সিরিয়াল থাকলে অমুক সাবজেক্ট পাবো কিনা, আমি কি এত অমুক সিরিয়াল থাকলে অমুক বিশ্ববিদ্যালয় পাবো কিনা, এসব হাবিজাবি প্রশ্ন বাদ দাও ভাই, এসব কাট মার্কের প্রশ্ন বাদ দাও। তোমাদের যারা এই সকল প্রশ্নগুলো তোমাদের আসলে লজ্জা থাকা উচিত। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, আমি সরি ফর that, কেউ যদি আমার কথা মনে কষ্ট নাও। দেখো, তুমি এখনও ভর্তি পরীক্ষা দাও নাই, তোমার এখনও পরীক্ষা হয় নাই, তুমি এখনও কোশ্চান দেখো নাই, কোশ্চান কেমন করছে, সহজ করছে না কঠিন করছে, কী রকম রেঞ্জের কোশ্চান করছে, তুমি কয়টা পাবা, এত কিছুর খবর নাই, তোমার প্রিপারেশনের খবর নাই। তুমি আসছো ভাই কাটমার কত, আমি দেখি অনেকের, হ্যাঁ অনেক ভাইয়ের কাছে অনেক ভিডিওতে যায় কমেন্ট করে, এখানে যায় কমেন্ট করে, আমার এখানে অনেকে যারা কমেন্ট করছে যে ভাই কাটমার কত, কাটমার কত, কাটমার কত। ভাই তোমার আসলে আসলেই মানে খুবই খুবই দুঃখিত, তোমার আসলে লজ্জা থাকা দরকার যারা আসলে এখন কাটমার্ক দিয়ে খুঁজতেছো। তোমার মেয়ে এখন পড়ার দরকার, তোমার এখন মানে আশেপাশে চোখ মুখ বন্ধ করে তুমি শুধু এখন ধুমচে পড়বা, তুমি এই পরীক্ষা দিবা, তোমার এখন কতগুলো পারবা কোশ্চান সলভ করবা, কী কী কোশ্চান বেশি আসে কোশ্চান অ্যানালাইসিস করবা। তুমি পড়ে আছো কাটমার্ক দিয়ে কেন, তুমি কত পাইছো, তোমার কি তুমি এমন ভাব করতেছো তোমার পরীক্ষা শেষ তুমি আশি পাইছো, তুমি কি নব্বই ফার্স্ট হবা কিনা এমন একটা ভাব করতেছো মেয়া। বা এখন এইসব কাটমার্কটা রাখো। হ্যাঁ অনেক ভাইয়াদের কাছে দেখো, অনেক ভাইয়ারা বলে যে দেখো এই বছর কাটমার্ক কত হবে, হ্যাঁ এরকম অনেক ইয়ে দেয়, দেখো এত কাটমার্ক হবে, মাত্র চল্লিশ পেলে তুমি চান্স পেয়ে যাবে, মাত্র তিরিশ পেলে চান্স পেয়ে যাবে। ভাই একেবারে মানে দোহাই লাগে, এই সকল ফাঁদে পড়িও না, নিজেকে সময় দাও, এই সকল কাটমার্কের ফাঁদে তোমরা পড়িও না। কাটমার্ক বলতে আসলে কোনো কথা নাই, এটা একদম খুবই ভুয়ো একটা কথা। দেখো আমি এখানে কিছু রেঞ্জ লিখে রেখেছি, এই যে এখন এখানে কথা হবে, ধরো দেখো বিশ বিশ একুশ সালে চল্লিশ থেকে তেতাল্লিশ হয়েছে, তারপরে একুশ বাইশ থেকে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, বাইশ তেইশ থেকে এই একান্ন থেকে তেপ্পান্ন, এখানে একটু ভালো লাগছে, তারপরে তেইশ চব্বিশে আবার আর একটু কমছে। এখন দেখো এখানে যে কাটমার্ক কি মানে সেম হয়েছে, কেউ কি বলতে পারবে কাটমার্ক কত হয়েছে? এই যে আমি এখানে কাটমার্কগুলো লিখছি এখানে, এগুলা কীভাবে লিখছি, এগুলা পরীক্ষার পরে ভর্তি হওয়ার পরে, তোমাদের তো এখন ভর্তি পরীক্ষা হয় নাই, ভর্তি হওয়ার পরে তোমাদের কাটমার্ক এইটা দিয়ে তোমরা কি করবা এখন, যে তোমাদের কাটমার্ক কত হবে, তোমরা এতটুকু জানতে পারো যে ভাই গত বছর কত কতটুকু কাটমার্ক ছিল, ঠিক আছে, এখন একটা রেঞ্জ নেবা। আর গত বছর এই যে এই তিন বছরের জিএসটি, এই তিন বছরের জিএসটি আর এই বছরে তোমরা যারা দিবা, এই বছরের জিএসটি তো অনেক পার্থক্য, কারণ এখানে অনেকগুলো পাঁচ পাঁচ থেকে ছয়টা ইউনিভার্সিটি নাই এখানে। তাহলে এখানে এর এর সাথে কাটমার্কের কীভাবে আমি বুঝলাম না, মানে এই যে এর সাথে এখানে কাটমার্কের কীভাবে সম্পর্ক থাকতে পারে। তোমরা আসছো ভাই কাটমার্ক কত, কাটমার্ক কত, কাটমার্ক কত, এটা খুবই দুঃখজনক। হ্যাঁ এই যে কাটমার্ক কত, তুমি ভর্তি পরীক্ষা দাও আগে, তুমি তুমি তো এরকম না যে তুমি চল্লিশ পারছো, ধরো আমি তোমাকে বললাম যে ভাই তুমি কাটমার্ক হচ্ছে চল্লিশ, তুমি চল্লিশ পাবে চান্স পাবে, তুমি কি চল্লিশটা কোশ্চেন আনসার করে বড় হল থেকে বের হয়ে যাবা? হ্যাঁ বের হয়ে যাবা কিনা আমাকে এটা বলো, বের তো হবে না, তুমি তো আরও দিতে হবে তোমার তো, তুমি তোমার জায়গা থেকে বেস্টটা দিবা, যে নেগেটিভ কম খাইয়ে তুমি সর্বোচ্চটা দিবে, তুমি সর্বোচ্চ যত জায়গায় মানে ভালো জায়গায় চান্স পাওয়ার জন্য। তোমরা কি করো ভাই এত আমি কি এত মার্ক আনসার করবো কিনা, তোমার তো এগুলো নিয়ে আসলে সময় নষ্ট করার মতো তোমার সময় নেই।
তুমি এই যে দেখো এখানে বিশ একুশ সালে এখানে এই কত চল্লিশ থেকে তেতাল্লিশ মার্ক এরকম একটা রেঞ্জে লাগছে, কারণ এখানে নতুন প্রশ্ন করছে এবছর, হ্যাঁ তো নতুন নতুন জিএসটি বের হয়েছে। তারপরে এখানে আর একটু বাড়ছে, যখন মানুষটা জিএসটির প্রশ্ন ধাঁধা আর একটু বুঝে গেছে। তারপর বাইশ তেইশ সালে আর একটু জিএসটি বাড়ছে। হুট করে কী করছে দেখো, এই যে বা এই একান্ন থেকে তেপ্পান্ন হয়েছে বাইশ তেইশ সালে। এখন বাইশ তেইশ সালে যে স্টুডেন্টটা বলছে যে একান্ন থেকে তেপ্পান্ন লাগবে, ও তো ঠিকই কাটমার্ক এত কমছে, অনেক কমছে না, হয়তো এই বছর তোমাদের আরও বের হয়ে যেতে পারে, এবছর বাড়তে পারে কমতে পারে। এইটা ফুল ডিপেন্ড করবে কোশ্চানের উপর, যে কোশ্চান কেমন করে। কোশ্চান যদি অনেক বেশি হার্ড করে তাহলে হয়তো কাটমার্ক কমবে, কোশ্চান যদি একটু সহজ করে কাটমার্ক এই মানে বাড়বে। এটা খুবই সিম্পল ব্যাপার। আর এই বছর তো কাটমার্কের ব্যাপার স্যাপার তো আলাদা থাকবে, কারণ এই বছর অনেকগুলো সিট নাই। গত এই যে এই এই বছরগুলোতে এখানে সায়েন্স থেকে সিট ছিল বারো হাজার, এবছর এখানে সায়েন্স আছে প্রায় আট হাজার বা নয় হাজার, সাড়ে আট এরকম নয়ের মতন। তাহলে এখানের মধ্যে কাটমার্ক কীভাবে মিল থাকবে? কাটমার্কের ধান্দায় বাদ দাও, কাটমার্কের ধান্দায় বাদ দিয়ে তুমি নিজের পড়াশোনায় ফোকাস করো। তুমি তোমার জায়গা থেকে সর্বোচ্চটা দিবা, যত পাও তত দিবা, মানে সর্বোচ্চটা পাওয়া ট্রাই করবা। তুমি তো এরকম না পঞ্চাশটা টাকা দিয়ে বের হয়ে যাবে, চল্লিশটা টাকা দিয়ে বের হয়ে যাবা। তোমার যতটুকু কমন পড়ে তুমি এই কয়দিন সর্বোচ্চটা দিবা, শেষ। এখানে তো আসলে কাটমার্কের প্রশ্ন আসে না। তোমরা বলো যে তোমাদের আমি এরকম প্রশ্ন দেখছি, আমাদের এই বিশ্ববিদ্যালয়ে কত কাটমার্ক থাকতে পারে। কেন রে ভাই, তুই কি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিছস, তুই কি প্রশ্ন দেখছস নাকি এই বিসি কোনো এক বিসি স্যার তোর প্রশ্নটা দিয়ে দিছে সেই হিসেবে তুই প্রিপারেশন নিবি? এই সকল ফাজলামি রাখো, এই সকল ফাজলামি রাখি, এই যে পড়াশোনায় মনোযোগ দাও, এইসব কাটমার্কের ধান্দা না করে নিজের সর্বোচ্চটা দাও, সর্ব ভালো সিরিয়াল করো, ভালো একটা সিরিয়াল করো। ভালো সিরিয়াল করলে এবার তুমি নিজের পছন্দ মতো সাবজেক্টে যেতে পারবে। এরপরে দেখবা ওই যে এই সোনার ঘরে থাকি দালানে স্বপ্ন দেখবা, ঠিক আছে? এই যে সিরিয়াল পাবা ধরো, এই যে এই সকল ফাঁকনামি করে সিরিয়াল পাবে ধরো বারো হাজার তেরো হাজার, তুমি বলছো না আমি অমুক বিশ্ববিদ্যালয়ে সিএসসি নিয়ে পড়বো, আমি এই এনএসটি সিএসসি পাবো কিনা বারো হাজার সিরিয়ালে পাই। তারপরে এই বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়ে আমি কি গোপালগঞ্জে যেটা আছে ওইটাতে আমি কি এই ইয়ে পাবো কিনা, এই যে কী বলে এই কম্পিউটার সায়েন্স পাবো কিনা, এখানে এটা পাবো কিনা। এই সকল কিছু বাদ দাও, নিজে পড়াশোনা ফোকাস করো, ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।